নমস্কার বন্ধুরা, আমি তন্ময়। আজ আপনাদের সামনে নিয়ে চলে এসেছি একটা দারুণ বাঙালি থালি রেসিপি। দেখতে পাচ্ছেন এখানে বসে পড়েছি আর মা সকাল সকাল রান্না করে দিয়েছে। দেখতে পাচ্ছেন সব নিয়ে বসে গেছি। এখানে দেখতে পাচ্ছেন সাদা ভাত, বেশ পরিপাটি করে নিচে সাদা ভাত, আর বেশ সঙ্গে লঙ্কা, লেবু, লবণ, এবং দেখতে পাচ্ছেন পটল ভাজা, বেশ লম্বা লম্বা করে পটল দিয়েছে মা। আলু ভাজা বেশ অনেকটাই দিয়েছি, আলু ভাজাটা বেশ খুব ভালো লাগে আমার। আর এই যে দেখতে পাচ্ছেন আজকে কিন্তু বাড়িতেই এসেছিলো রুই মাছ, সেই রুই মাছ কিন্তু মা গোটাটাই কেটে দিয়েছে, প্রায় দেড় কেজি ওজনের রুই মাছ ছিল। আর এখানে একটা প্রায় ভাজা দিয়েছে। মুসুরির ডাল দেখতে পাচ্ছেন বেশ কতটা গাঢ় করে মুসুরির ডাল করেছে আজকে। আর সঙ্গে দেখতে পাচ্ছেন চিকেন কষা বন্ধুরা, এক বাটি, বেশ দেখতেই পাচ্ছেন খুব সুন্দর হয়েছে দেখতে চিকেন কষা। হ্যাঁ, আর এখানে কিন্তু অনেক পিস দিয়েছে, সলিড থেকে শুরু করে লেগ পিস থেকে শুরু করে সব দেওয়া আছে এখানে। আর আমের চাটনি, এটা কিন্তু বন্ধুরা দোফালা আম, যাকে বলে বারো মাসি আম, সে বারো মাসি আমের চাটনি দেখতে পাচ্ছেন অনেকটা বেশ দিয়েছে। আর এই যে বন্ধুরা গরমকালের সুন্দর খাবার পটল চিংড়ি, চিংড়ির এক একটা পিস দেখতে পাচ্ছেন বন্ধুরা কতটা বেশ বড় বড় চিংড়ি। হ্যাঁ, অনেক কিন্তু দেওয়া আছে এখানে চিংড়ি, প্রায় মোটামুটি চিংড়ি মাছ একটা নিয়েছিলাম, দেখতে পাচ্ছেন সব চিংড়ি মাছটা এখানে দিয়েছে। আর দই দই দিয়েছে। বন্ধুরা এত কিছু খাবার দেখতে পাচ্ছেন, এবার একটু খেয়ে টেস্ট করবো আর জানাবো আপনাদেরকে কেমন হয়েছে রান্নাটা। প্রথমে মুসুরির ডাল দিয়ে শুরু করব। সঙ্গে একটা আলু ভাজা নেব, এক পিস মাংস দিয়ে ট্রাই করবো। চিকেন কার কার ভালো লাগে অবশ্যই কমেন্ট করবেন কিন্তু। চিকেনটা বেশ খুব সুন্দর হয়েছে, চিকেনটা বন্ধুরা খুব সুন্দর হয়েছে, কালারটাও সুন্দর, খেতেও খুব ভালো লাগছে। চিংড়ি মাছ নিয়ে নেবো এবং চিংড়ি মাছ একদম। আর কার কার এই সমস্ত খাবার ভালো লাগে অবশ্যই কমেন্ট করবেন আর অবশ্যই শেয়ার করবেন, আমার ভিডিওটা দেখবেন, তাহলে আপনাদের ভালো লাগবে। চিংড়ি মাছটা মুখে দেওয়ার সঙ্গে সঙ্গে ছিঁড়ে গেল, এতটা সফট হয়েছে রান্নাটা, টেস্টটা খুব সুন্দর। আমের চাটনি আছে এখানে দেখুন বন্ধুরা, চাটনি দেখতে পাচ্ছেন, আম কি স্বাদ, অসাধারণ বন্ধুরা, অসাধারণ। বাঙালি হয়ে না খায় তাহলে বাঙালির মানেটা কি বন্ধুরা বলুন আপনারা। আমি প্রতিবারই বলি যে মায়ের রান্না অসাধারণ হয়, সকল মায়ের রান্না খুব দুর্দান্ত হয়, কারণ মারা পরিশ্রম করে রান্না করে তার সন্তানদের জন্য, তার সন্তানদের জন্য ভালো থাকে, ভালো করে খাওয়া দাওয়া করে, তার শরীরের যত্ন থেকে নিয়ে থেকে শুরু করে সমস্ত কিছু কিন্তু মা করে। আর মায়ের জন্য কিন্তু বন্ধুরা একটা লাইক কমেন্ট অবশ্যই করবে কিন্তু। তো বন্ধুরা আজকের জন্য এইটুকু ভিডিও থাকলো, সব কিছু খেয়ে নিই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আমার এক নতুন ব্লগে দেখা হবে আপনাদের সামনে। সব বন্ধুরা বাই বাই।